প্রতিনিধি হয়ে প্রতিনিধি হয়ে অন্যের জমির খাজনা আপনার আইডি থেকে কিভাবে দিবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিব। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এটা, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন আর অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রতিনিধি পেমেন্ট করার আগে পেমেন্ট করার আগে যেই আমরা হোল্ডিং এন্ট্রি করি, হোল্ডিং এন্ট্রিটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি যদি এই হোল্ডিং এন্ট্রিতেই ভুল করেন তাহলে আপনি যতবারই এন্ট্রি করেন না কেন ততবারই আপনার হোল্ডিংটা বাতিল হয়ে যাবে। কারণ মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো গোড়ায় যদি গন্ডগোল করে ফেলেন, আপনার যদি গোড়াইতেই গন্ডগোল করে ফেলেন তাহলে অবশ্যই আপনার হাজারবার এন্ট্রি করলেও আপনার হোল্ডিং এন্ট্রিটা বারবার ভূমি অফিস থেকে বাতিল করে দিবে। তো সঠিক নিয়মে কিন্তু হোল্ডিং এন্ট্রিটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। সঠিক নিয়মে যদি আপনি হোল্ডিং এন্ট্রি করতে না পারেন তাহলে বারবার যতবার আপনি প্রেরণ করবেন না কেন রিকোয়েস্ট ততবারই বাতিল করবে। তো মূলত আমি আপনাদেরকে সঠিকভাবে কিভাবে হোল্ডিং এন্ট্রি করবেন আপনার আইডি থেকে, প্রতিনিধির আইডি থেকে কিভাবে আপনারা হোল্ডিং এন্ট্রি করবেন, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, কোথা থেকে কি কি আমাদের দেখতে হবে, বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার রিকোয়েস্ট থাকলো এবং সেই সাথে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার রিকোয়েস্ট থাকলো। তো বেশি কথা বলবো না, সরাসরি যাবো মূল ভিডিওতে। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হয়। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। অনেকে আমার ভিডিও দেখেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে করেন না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে রাখবেন। সেই সাথে আমার ফেসবুক পেজে যারা যুক্ত হন না, একটু কমেন্ট আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যেতে পারেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো আমি যে ভাইটির প্রতিনিধির আবেদন করব সে ভাইটির আইডিতে আছি। তো সেখান থেকে সরাসরি চলে যাব ভূমি উন্নয়ন কর অপশনে। তো ভূমি উন্নয়ন করে যাওয়ার পর আমার ভূমি উন্নয়ন করার যে পোর্টালটা রয়েছে, যে অপশনগুলো রয়েছে সবগুলো আমার সামনে ওপেন হবে। এখান থেকে আমি যেহেতু প্রতিনিধির আবেদন করব সেক্ষেত্রে এখানে প্রতিনিধি পেমেন্টের যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের আবেদন করার অপশনটা চলে আসবে। এখানে আমি আপনাদেরকে ধারণা দিয়ে হালকা, এখানে দেখতে পাচ্ছেন ভূমি সহকারী কর্মকর্তা কর্তৃক সৃজিত, মানে এটা যদি অনুমোদন করে দেয় ভূমি অফিস থেকে অনুমতি দিয়ে দেয় সেটা, সেক্ষেত্রে আপনাকে এইরকম পিঙ্ক কালার, মানে এইরকম একটা বেগুনি কালারের মতো একটা অপশন দেখাবে। আর যদি পেমেন্ট অপেক্ষমান থাকে তাহলে এরকম অরেঞ্জ অরেঞ্জ কালারের মতো দেখাবে। যেহেতু এটা অপেক্ষমান আছে সেক্ষেত্রে কিন্তু এটা অরেঞ্জ কালারেরই দেখাচ্ছে। তো একটু, এবং যদি আবেদন বাতিল করে দেয় সেক্ষেত্রে কিন্তু একটু অরেঞ্জ থেকে একটু ডিপ কালার দেখাবে, অরেঞ্জের একটু ডিপ কালার দেখাবে, মানে রেড এর মধ্যে অনেকটা রেড কালারও বলতে পারেন। তো যেহেতু আমাদের আবেদনই করি নাই সেক্ষেত্রে আমি প্রথমে আবেদনটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা এবং মৌজাটা সিলেক্ট করে নিতে হবে। তো মৌজা সিলেক্ট করার অপশন হলো আপনি শর্টকাটে আপনি যদি জেল নাম্বারটা টাইপ করেন তাহলে মৌজাটা চলে আসবে। আমি জেল নাম্বার টাইপ করে মৌজাটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর আমি যে খতিয়ানটার আবেদন করতে যাচ্ছি বা প্রতিনিধির আবেদন করতে যাচ্ছি সেই খতিয়ান নাম্বারটা আমি এখানে টাইপ করে দিলাম। তারপর এই খতিয়ানের যে হোল্ডিং নাম্বারটা, সেম হোল্ডিং নাম্বারটা এখানে টাইপ করে দিব। টাইপ করে দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করলে আমাদের সামনে সেই হোল্ডিংটা যদি অনলাইন করা থাকে, এই ভূমি অফিস থেকে এন্ট্রি করা থাকে তাহলে চলে আসবে। এখান থেকে আমি বিস্তারিত ক্লিক করে দিব। তো বিস্তারিত ক্লিক করে দেওয়ার পর আমাদের কাজ হবে এখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু চেক আউট করে নেওয়া। তো এখানে ভূমি উন্নয়ন করে এখানে দেখতে পাচ্ছেন মালিকের নাম, চারজনের নাম আছে, চারজনের নামটা একটু দেখে নেবেন। তারপর চারজনের পিতার নাম দেখে নেবেন এবং সর্বশেষ মোবাইল নাম্বারটা দেখে নেবেন এবং এখানে কার কতটুকু অংশ সেটাও কিন্তু আপনারা একটু চেক ভ্যাল করে নেবেন, কারণ চেক না করলে যদি ভুল থাকে সেগুলো কিন্তু পেমেন্ট করার পর আপনারা ঠিক করতে পারবেন না। তো এখানে খতিয়ান নাম্বার চেক করবেন, দাগ নাম্বারগুলো একটু চেক আউট করে নেবেন, তারপর দাগের জমি শ্রেণীটাও একটু চেক করে নেবেন, তারপর দাগের জমির পরিমাণটা একটু চেক আউট করে নেবেন, কারণ এটা যদি পেমেন্ট করেন তাহলে কিন্তু এটাগুলো পরবর্তীতে আর সংশোধন করা যায় না। সংশোধন করতে হলে আপনাকে অনেক প্যারা খেতে হবে ভাই। তো অবশ্যই এগুলো করার আগে অবশ্যই চেক আউট করে নেবেন। তো সবকিছু চেক আউট করার পর আপনি এখান থেকে পেমেন্টের অনুরোধ প্রেরণ করার ক্লিক করে এখানে খতিয়ানটা অথবা দাখিলা সর্বশেষ যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। তো আমার এটা স্ক্যান করা রয়েছে আগে থেকে, তো আমি এখান থেকে ডাবল ক্লিক করে স্ক্যান কপিটা এখানে আপলোড করে প্রেরণ অনুরোধটা প্রেরণে ক্লিক করলে আমার এই আবেদনটা ভূমি অফিসে সেন্ড হয়ে যাবে। তো এখানে ভূমি অফিস কর্তৃক আবেদন সৃজিত করে দিলে বা অনুমোদন করে দিলে এই কালারটা চলে আসবে। এই ছিল মূলত প্রসেস। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনি খুব সহজে আপনার নাগরিক আইডি থেকে প্রতিনিধির পেমেন্টের রিকোয়েস্টটা পাঠাতে পারবেন। এই এইভাবে যদি আপনারা হোল্ডিং এন্ট্রি করেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা ninety percent, ninety nine percent আপনার অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, সেসাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, আমার যোগাযোগের মাধ্যম আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে তো সেই সাথে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।